চলে এসেছি আবারও দুই বঙ্গের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। আপনাদেরকে প্রথমেই জানাবো, দক্ষিণবঙ্গে আপাতত কয়েকদিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না, তবে আকাশ অনেকটাই মেঘলায় পরিণত হবে। তো কবে মেঘলা আকাশ হবে নাকি বৃষ্টি হবে সমস্তটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। সেই সাথে জানাবো উত্তরবঙ্গের আবহাওয়ারও এবং সেই সাথে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের তাপমাত্রার বিরাট পরিবর্তন আসছে, সমস্তটাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, সকালবেলার দিকে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, কাটোয়া, কৃষ্ণনগর আংশিক, করিমপুর এবং বেলডাঙ্গা আংশিক, এবং থাকছে বাংলাদেশের রাজশাহী এবং আজিমগঞ্জের কিছু অংশ। তো এই সমস্ত জায়গাগুলোতে আগামীকাল সকালবেলায় অনেকটাই আকাশ মেঘলা থাকবে এবং পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি, এই মেঘলা আকাশ বাংলাদেশের পাবনা, মেহেরপুর, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া এই সমস্ত জায়গা দিয়ে বেরিয়ে যাবে। তবে বেরিয়ে যাবার সময় যেটা দেখতে পাচ্ছি, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত হয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ পুরোপুরি সেফ থাকছে বৃষ্টির দিক দিয়ে। এবং আমরা গত ভিডিওতে জানিয়েছিলাম যে উত্তরবঙ্গে শিলাবৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, দার্জিলিং, গ্যাংটক, লাচেং এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের একটা চরম সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে আজকে এবং আগামীকালকেও সকালবেলার দিকে দার্জিলিং, গ্যাংটকে বৃষ্টিপাতের আমরা আবারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আগামীকালকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র হরিহরপাড়া, নওদা, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল এবং জলঙ্গি এই সমস্ত জায়গাগুলো অনেকটাই মেঘলা থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাত হবে না।
আকাশ।
শুক্রবার সকাল 9টার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, 9টা বা 10টার দিকে দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, মুরাগাছা, মন্টেশ্বর, মঙ্গলকোট, কেতুগ্রাম এই সমস্ত জায়গাগুলোতে আকাশ অনেকটাই মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই থাকছে না। তো আপাতত শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এবং শুধুমাত্র উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে এবং আগামীকালকের মধ্যে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আপনাদেরকে জানিয়েছি গত ভিডিওতেই। তো এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের আগামীকালকে তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি, কোলাঘাট 29 ডিগ্রি, তমলুক 28 ডিগ্রি, উলুবেড়িয়া 29 ডিগ্রি, কলকাতা 30 ডিগ্রি, খড়দাহ 30 ডিগ্রি, চন্দননগর 30 ডিগ্রি। তো বলার কিছু নেই যে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু ফের ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে এবং আমরা শুক্রবার পর্যন্ত এই ভিডিওতে আপডেট দেবো আবহাওয়ার। তো শুক্রবার যেটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতায় 31 ডিগ্রি, খড়দাহ 31 ডিগ্রি, চন্দননগর 30 ডিগ্রি। তো যাই হোক, তাপমাত্রা কিন্তু 30-31-এর ঘর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।